মেঘালয়ে আটকা পড়েছেন রান্নার গ্যাস বোঝাই বরাকের লরি চালকরা। মেঘালয়ের লুমসুঙ্গি আটকা পড়লেন রান্নার গ্যাস বোঝাই বরাকের লরি চালকরা। পাথর বোঝাই লরি ছেড়ে দেওয়া হলেও রান্নার গ্যাস বোঝাই বড়খোলামুখী লরিগুলো ছেড়ে দেওয়া হচ্ছে না, এমনই অভিযোগ করে এক ভিডিও বার্তায় জানিয়েছেন লরি চালকরা। উত্তর বড়খোলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহরুল ইসলাম বড়ভূঁইয়ার কাছে চাঞ্চল্যকর এই ঘটনার অভিযোগ করেছেন চালকরা। Bureau report, Barak vision.
আমরা আছি এখন লুমসুলুম এরিয়াত। লুমসুলুম এরিয়াত আমরা 3-4 দিন হয়ে গেছে। আমরা তো ছাড়েন না, পুলিশেও জিজ্ঞা করলাম, পুলিশও ছাড়েন না, ডিসি থেকে অর্ডার লইতে লাগবো। এখন আমরা এনে তো খাওয়ারও প্রবলেম, আর গোসল করার প্রবলেম, ল্যাট্রিনেরও প্রবলেম। আমরা তো আন্ডারলোড গাড়ি, গ্যাস গাড়ি, অত ইমার্জেন্সি গাড়ি যখন গ্যাস গাড়ি ছাড়ে না, লাইমস্টোনের ওভারলোড গাড়ি ছাড়ি দিছে, ডাম্পার ছাড়ছে, কয়লাও ছাড়ছে। আমরা কি অসুবিধা করলাম? আমরা তো ইমার্জেন্সি গাড়ি, ভারতবর্ষের 2 নম্বর ইমার্জেন্সি গাড়ি হলো গ্যাস গাড়ি। হ্যাঁ, এটা আমরা ছাড়ে না। আর আমরা তো ব্রিজ দিকেও তো যেতাম না, আমরা ওদিকে যেতাম, বড়খোলা যেতাম আমরা।
আমরা ব্রিজ পাইতেই লাগে না।
ব্রিজ পাইতেই লাগে না। আমরা যত মানে গ্যাস গাড়ি আছে সব বড়খোলা যেত। আমরা এত অসুবিধাত আছি, মানে আপনার কাছে রিকোয়েস্ট, ডিসি মহোদয়ের কাছে রিকোয়েস্ট, আমরা মানে যে কোনো একটা ব্যবস্থা করে দিই।
আমরা একবার যাই, আর আইতাম।
এখান কোন থানার আন্ডারে পড়ছে?
লুমসুলুম থানার এরিয়া, লুমসুলুম এরিয়া, তাংসাং বস্তি আমরা আছি এখন আপাতত।
আরো ওভারলোড যাইতে পারে, কিন্তু আমরা আন্ডারলোড কেন যাইতে পারে না? এটা আমি একটা প্রশ্ন আমি জিগাইতে চাই আর কি। আমরা ওভারলোড গাড়ি যখন যাইতে পারে, আমরা আন্ডারলোড তো আরো যাইতে পারে। আমরা তো কত 60 টন মাল আছে।
60 টন মাল লইয়া ছাড়েন না।
ডাম্পারের বিজি আছে।